আপনি আজকে যার ক্ষতি করলেন এটা জরুরি না সেই মানুষটা আপনার কোনো না কোনো ক্ষতি করবে, কিন্তু অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো ওয়েতে, অন্য কোনো রূপ নিয়ে তার থেকেও বড় কোনো ক্ষতি অন্য কোনো মানুষ আপনার জীবনে করে দিয়ে চলে যাবে। ঠিক একইভাবে যদি আপনি কারো উপকার করেন তাহলে একইভাবে অন্য কোনো মানুষ অন্য কোনো ওয়েতে অন্য কোনোভাবে আপনার উপকার করে দিয়ে চলে যাবে। ব্যাপারটা অনেকটা এরকম, মানুষ কাউকে ফাঁসানোর জন্য যদি গর্ত খোঁড়ে সেই গর্তে কোনো না কোনো সময় সে নিজেই পড়ে। তার মানে এই পৃথিবীতে মানবসৃষ্ট যত ধরনের অ্যাক্টিভিটিস আছে, চাই সেটা গুড অর ব্যাড যাই হোক, সেটার দ্বারা সৃষ্ট যে ইফেক্ট তৈরি হবে সেটা মানব জীবনে আবার পুনরায় ব্যাক করে কোনো না কোনো সময় অন্য কোনো রূপ নিয়ে। যদি তাই হয় তাহলে আজকে millions of dollar question, today's video's topic, যে মানুষ জেনে শুনে কেন অন্যায় করে, অপরাধ করে, যেখানে সে জানে তাকে কোনো না কোনো সময় শাস্তি ভোগ করতে হবে, তারপরেও মানুষ কেন অন্যায় অপরাধ করে। আমার আব্বা একটা কথা বলতেন, যেটা ভালো সেটা নিয়ে চিন্তা করো না, সেটা সাইডে রাখো, যেটা খারাপ সেটা নিয়ে বেশি বেশি আলোচনা করো, সেখান থেকে বের হওয়ার চিন্তা ভাবনা করো। সো আজকের ভিডিওতে ভালো এবং খারাপ এই দুটো নিয়ে আলোচনা করব। ভালোটা আপাতত সাইডে রাখি, খারাপ that means crime নিয়ে আজকের কথা বলবো, যে মানুষ ইচ্ছাকৃতভাবে কেন অন্যায় অপরাধ করে। এই পৃথিবীতে যত ধরনের ক্রাইম আছে প্রত্যেকটা ক্রাইম ধরে ধরে যদি আমি ক্ল্যারিফাই করার চেষ্টা করি তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। এর জন্য এই সমস্ত ক্রাইমকে আজকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করব। First category personal crime and second category public crime. Personal ক্রাইমের মধ্যে কি কি থাকতে পারে? যদি আপনি নেশা করেন তাহলে আপনার দেহের যে ক্ষতি হচ্ছে এটা পার্সোনাল ক্রাইম। যদি আপনি অতিরিক্ত মাস্টারবেশন করেন তাহলে এটা আপনার দেহের ক্ষতি হচ্ছে, পার্সোনাল ক্রাইম। যদি অযথা আপনি বেশি টেনশন করেন তার দ্বারা আপনার যে ব্রেন স্ট্রোক হবে অথবা আপনার শরীরে ক্ষতি হবে, এটা পার্সোনাল ক্রাইমের মধ্যে যায় অনেকটা। আর পাবলিক ক্রাইম, পৃথিবীতে অনেক ক্রাইম আছে, যদি আমি সবগুলো ধরে ধরে বলি অনেক সময় লাগবে, এর জন্য কয়েকটার উদাহরণ দেই। স্পেশালি bangladesh এর পার্সপেক্টিভ থেকে যদি বলি, যদি আপনি ভেজাল খাবার তৈরি করেন বা ভেজাল খাবারের সঙ্গে যুক্ত থাকেন, আপনি ফ্যাক্টরিতে ব্যবহার করা সে বিষাক্ত রং খাবারে মেশাচ্ছেন, বাচ্চাদের চকলেটে মেশাচ্ছেন, বাচ্চাদের আইসক্রিমে মেশাচ্ছেন, বাচ্চারা সেটা খেয়ে অসুস্থ হচ্ছে, বহুত শত শত হাজার হাজার বাচ্চা এখন পর্যন্ত মারা গেছে। This is the public crime. একটা ফসল কিভাবে তৈরি করতে হয়, সেই ফসল তৈরি করতে কৃষকের কি পরিমাণ কষ্ট হয় সেটা আপনি জানেন না, কিন্তু মাঝখানে দালাল সেজে সিন্ডিকেট তৈরি করে নিত্য প্রয়োজনের একটা শর্টেজ তৈরি করে বাজারে যে দাম বৃদ্ধি করলেন, এটা পাবলিক ক্রাইম। আপনি জানেন, আপনি চিকিৎসার কিছুই জানেন না, দুই একটা কিছু টুকিটাকি শিখে আপনার নামের পেছনে ডাক্তার শব্দটা লিখে আপনার চেম্বারের বাইরে ডাক্তার উমুক লিখে যখন নেমপ্লেট ঝোলালেন, মানুষ সেটাকে দেখে বিশ্বাস করে আপনার কাছে চিকিৎসা নিতে গেল, একজন মানুষের ক্ষতি হয়ে গেল, আপনার পেট ভরল, পকেট ভারী হলো, কিন্তু এই যে মানুষের ক্ষতিগুলো আপনি ডিরেক্টলি করলেন, this is the public crime. কোনো গরিব মানুষকে আপনি হয়রানি করলেন, তার থেকে আপনি ঘুষ নিলেন অথবা তার থেকে আপনি ভেরিফিকেশনের টাকা ভয় দেখিয়ে নিয়ে নিলেন, this is the public crime. এরকম লক্ষ লক্ষ হাজার হাজার ভয়ঙ্কর সব পাবলিক ক্রাইম আছে, সবগুলো ধরে ধরে বলা যাবে না, আশা করি বুঝতে পারছেন। তাহলে এবার প্রশ্নে ফেরত আসি। প্রশ্নটা ছিল মানুষ জেনে শুনে কেন অন্যায় অপরাধ করে? এইটা আপনাকে বোঝানোর জন্য আমাকে পার্সোনাল যে ক্রাইম ছিল এই ক্রাইমের যে কোনো একটা উদাহরণ নিতে হবে, আদারওয়াইজ আপনাকে বোঝানো কষ্টকর হয়ে যাবে অথবা অনেক কথা বলতে হবে। পার্সোনাল ক্রাইমের মধ্যে একটা ক্রাইম আছে নেশা। আমাদের যারা ইয়াং জেনারেশন আছে বা একজন মানুষ যখন প্রথম নেশা শুরু করে, ম্যাক্সিমাম টাইম সে ইয়াং বয়সে নেশা শুরু করে। যখন একটা মানুষ ইয়াং বয়সে নেশা শুরু করে তখন তার বডির সমস্ত ইনগ্রিডিয়েন্ট, সমস্ত পার্ট খুব সতেজ থাকে, তরতাজা থাকে, রক্তের যে প্রচ্ছলন সেটা অনেক বেশি হাই থাকে, যার কারণে ওই নেশা তাকে ওই পরিমাণ ক্ষতি করতে পারে না। কিন্তু 20 বছর, 30 বছর, 40 বছর পরে তার ভেতরটা যখন একদম পুড়ে যায়, নষ্ট হয়, পচে যায়, কিডনি, লিভার, লাংস যখন আস্তে আস্তে কাজ করা বন্ধ করে দেয়, এরপরে সে যখন হসপিটালাইজ হয়, ডাক্তার যখন তার বুক কেটে একদম ওপেন হার্ট সার্জারি করে, পেটের সবকিছু, বুকের সবকিছু বের করে নিয়ে পরিষ্কার করে কোনো মতে তাকে বাঁচানো যায়, একদিন বা দুই দিন পরে সেই পেশেন্টের যখন জ্ঞান ফেরে, ওই ডাক্তার গিয়ে সেই পেশেন্টকে যখন বলবে যে আজকের পরে তুমি তোমার গলার ভেতর দিয়ে পেটের ভেতরে কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য যদি ঢোকাও তাহলে তোমাকে আর বাঁচানো পসিবল হবে না, তোমার এইরকম সিরিয়াস কন্ডিশন হয়ে আছে। এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি যে পৃথিবীর সমস্ত ধন সম্পদ ওই মানুষটাকে যদি আপনি লিখে দেন, ওই পেশেন্টটাকে যদি আপনি লিখে দেন, তাহলে তাকে কি আর নেশা করানো পসিবল হবে? তাকে যদি আপনি একটা সিগারেট দেন অথবা তাকে যদি একটু মদ দেন, সে কি আর খাবে? খাবে না। কেন? Because সে জানে এই যে পার্সোনাল ক্রাইম সে এতদিন করতো, তার কোনো ইনস্ট্যান্ট পানিশমেন্ট সে পাচ্ছিল না। কিন্তু এখন তার স্বাস্থ্য যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন সে আর এই জিনিসটা খাবে না। কেন? খেলেই সে সাথে সাথে ইনস্ট্যান্ট পানিশমেন্টটা পাবে, তার বুক জ্বালা পোড়া করবে অথবা সে মারা যাবে। এইটা সে ভালোভাবে বুঝতে পারছে। একজন ডায়াবেটিস পেশেন্টকে আপনি কোনোভাবেই চিনি খাওয়াতে পারবেন না বা মিষ্টি খাওয়াতে পারবেন না। কেন? সে জানে যে মিষ্টি খেলেই তার ডায়াবেটিস লেভেল, যে সুগার লেভেল, এটা আপ করবে, তার মাথা ঘোরা শুরু হয়ে যাবে, হঠাৎ করে সুগার লেভেল বাড়লে সে মারাও যেতে পারে। এর জন্য সে কোনো মতেই খাবে না, কারণ ইনস্ট্যান্ট যে পানিশমেন্ট এইটা সে জানে, এর জন্য সে করবে না। উদাহরণটা কি বুঝতে পেরেছেন? মানুষ যত ক্রাইম করে আজকে, এই ক্রাইমের যেই পানিশমেন্টটা পাওয়ার কথা, সে কিন্তু পানিশমেন্ট পাবে, আজকে হোক, কালকে হোক, পরশু হোক, 5 বছর 10 বছর পরে হোক, সে তার ক্রাইমের পানিশমেন্ট পাবে। কিন্তু মজার ব্যাপার হলো এই পানিশমেন্টটা ইনস্ট্যান্ট না পাওয়ার কারণেই মানুষ প্রতিনিয়ত ক্রাইম করে যাচ্ছে। সবচাইতে দুঃখের বিষয় বলাটা ঠিক হবে কিনা জানি না, কারণ এটা আল্লাহর নিয়ম, আল্লাহ এভাবেই তৈরি করে দিয়েছেন যে মানুষ যদি অপরাধ করে সেটা সে শাস্তি পৃথিবীতেই পাবে, পরকালের নিয়ম তো আলাদা আছেই। কিন্তু এটা ইনস্ট্যান্ট তিনি করে দেননি, মাঝখানে তাকওয়া শব্দটা ঢুকিয়ে দিয়েছেন, মাঝখানে পরীক্ষার একটা ব্যাপার ঢুকিয়ে দিয়েছেন যে আমি সবকিছুই তাদের আশেপাশে দিব, সবকিছু সে করতে পারবে, এই ইচ্ছার স্বাধীনতা আমি তাকে দিয়েছি, কিন্তু ইনস্ট্যান্ট যেই পানিশমেন্টটা এটা বিভিন্ন আকারে বিভিন্ন রূপ নিয়ে তাদের জীবনে ফেরত আসবে। এইটা দেখেও যদি তারা বুঝতে না পারে, তাদের ক্রাইম যদি না কমায়, মানুষের ক্ষতি করা না কমায়, তাহলে আমার কি? মানে এটা আল্লাহর এক ধরনের ভাষা। আমার মনে হয় পুরো ব্যাপারটা আপনাদের ক্লিয়ার করতে পেরেছি এই স্বল্প ভিডিওর মাধ্যমে, কয়েক মিনিটের ভিডিওতে। এটা অনেক বড় একটা ব্রড নিশ, খুবই বিস্তারিতভাবে কথা বলা উচিত এই ব্যাপারটা নিয়ে। যাই হোক, মানুষ অ্যাকচুয়ালি যে প্যাচের কারণে, যেই থট প্রসেসের কারণে, যে সাইকোলজিক্যাল ব্যাপার স্যাপারের কারণে অ্যাকচুয়ালি অপরাধ করে, সেটা হচ্ছে সেটার থেকে সৃষ্ট যে পানিশমেন্ট পাওয়ার কথা সেটা ইনস্ট্যান্ট পাচ্ছে না। কবে পাবে, কখন পাবে, এখন সে সুস্থ আছে, এখন তো তার কোনো কিছু হচ্ছে না, এখন তার ব্যাংক ব্যালেন্স পরিপূর্ণ হচ্ছে, সে এসি কিনতেছে, টিভি কিনতেছে, ফ্রিজ কিনতেছে, সারা বিশ্ব ভ্রমণ করতেছে, মানুষের টাকা চুরি করে, মানুষের জায়গা জবরদস্তি দখল করে, এইটার পানিশমেন্টটা সে ইনস্ট্যান্ট পাচ্ছে না বিধায় মানুষের আজকের এই ক্রাইম। যাই হোক, ভিডিও শেষ করার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। যেভাবে খারাপ কাজ করলে কোনো না কোনো সময় পানিশমেন্ট পেতে হবে, পেতেই হবে, মৃত্যুর আগ পর্যন্ত এটা আমাদের পেতেই হবে, ঠিক একইভাবে ভালো কাজ করলেও আমরা ভালো কিছুই পাবো অথবা অন্য কোনো মানুষ আমার সাথে ভালো কিছুই করবে। সুতরাং ভালো কাজ শুধুমাত্র পুণ্যের জন্য, শুধুমাত্র পরকালের জন্য, মানে ওইটা তো করতেই হবে, কিন্তু শুধুমাত্র ওই দিকে ডেডিকেশন না করে আমাদের যত ভালো কাজ, যত ভালো থট, এটাকে যদি আমাদের পরবর্তী দিনের জন্য বা পরবর্তী বছরের জন্য, 5 বছর 10 বছর পরের জীবনের জন্য অ্যাজ এ ইনভেস্টমেন্ট হিসেবেও ভালো কাজ করি, তাহলে এটা ডেফিনেটলি আমাদের জীবনে ব্যাক আসবে। আজকে যার উপকার করব, কোনো না কোনো সময় কেউ না কেউ আমার উপকার করবে, এবং এটা যে সত্য আপনি কাগজ কলমে লিখতে পারেন। আপনি কাল থেকে অথবা আজ থেকে ভালো কাজ করা শুরু করেন, পরবর্তী দিন বা এটা মনে রাখবেন আপনি আপনার সাথে কি ধরনের উপকার হচ্ছে, এমন কোনো উপকার যেটা আপনার পাওয়ার কথা ছিল না, এমন কোনো মানুষ আপনার উপকার করবে যে মানুষটাকে আপনি কখনো দেখেননি, কখনো চিনেন না, এমন কোনো জায়গায় আপনি উপকার পাবেন যে জায়গায় আপনার উপকার পাওয়ার কথা ছিল না। দেখবেন স্ট্যাটিস্টিক্স একদম মিলে যাবে। সো যদি ভালো কাজ করলে ভালো কিছুই আমাদের সামনে আসে, তাহলে অ্যাজ এ ইনভেস্টমেন্ট হলেও সামনের দিনগুলোতে ভালো থাকার মতো করে হলেও ভালো কাজ আমাদের বেশি বেশি করা উচিত। ঠিক একইভাবে আমরা কোনো খারাপ কাজ করার আগে যাতে 100 বার চিন্তা করি, আজকে যে খারাপ কাজটা করলাম এইটার ফল কালকে, পরশু অথবা তরশু আমাকে মৃত্যুর আগে দিয়ে যেতেই হবে। যেটা দিয়ে যেতেই হবে সেটা এখন স্টপ করলে দোষ কোথায়? ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।